হ্যালো এভরিওয়ান, আমি আবিদ মোহাম্মদ। চলছে শ্রীলঙ্কা এবং বাংলাদেশের মধ্যকার সিরিজের দ্বিতীয় টেস্ট এবং দ্বিতীয় টেস্টের তৃতীয় দিন শেষে ম্যাচের নাটাই বাংলাদেশের হাতে নেই। এখন তৃতীয় দিন শেষে 96 রানে পিছিয়ে আছে বাংলাদেশ এবং বলতে গেলে একজন ক্রিকেটারের টেস্ট ক্যারিয়ার বা আন্তর্জাতিক ক্যারিয়ার আজকে শেষ হয়ে গিয়েছে এবং সে সংক্রান্ত সকল আলোচনা নিয়ে আমি আমার গেস্টের সঙ্গে কথা বলবো। মাজার ভাই, welcome. আপনি প্রতিদিনই আমার সঙ্গে আছেন, আজকেও আছেন। শুরুটা একটু সেই ক্রিকেটারকে নিয়েই করি, বিজয়। আমি নাম না বললেও হয়তো আমার দর্শকরা বুঝেই গিয়েছেন আমি তার কথা বলছি। আজকে আপনি পরশুদিন বলছিলেন যে Bijoy needs to play confidently এবং তিনি সেটা আজকে করেছেন, মানে একটু কনফিডেন্সের সাথে খেলার চেষ্টা করছিলেন বা চেষ্টা করছিলেন যে একটু দ্রুত রান তুলে নিজের উপর থেকে সে প্রেশারটা লুজ করার, কিন্তু প্রেশারটা লুজ করতে করতে নিজের উইকেটটাই লুজ করে ফেললেন।
হুম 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 হুম
Is it the end of his international career?
I'm not in a position to say that, honestly, কারণ ক্রিকেট এমন একটা খেলা, তার মানে তার যদি পারফরমেন্স দিয়ে আবার সে ব্যাক করতে পারে বা এনিথিং can happen ভাই। আমরা কাউকে রাইট অফ করার আমাদের রাইট নাই। বাট হ্যাঁ, এখন যে সিচুয়েশন তার, মানে দল থেকে যদি বাদ পড়ার সম্ভাবনার কথা বলি তাহলে তো অনেকটাই বেশি, যে নেক্সট সিরিজে বাংলাদেশ টেস্ট দলে তার আদৌ থাকার সম্ভাবনা থাকবে কিনা এটা তো অবভিয়াসলি একটা কোয়েশ্চেন মার্ক। বাট আমি তাকে এইভাবে রাইট অফ করবো না, বাট খুব ডিসঅ্যাপয়েন্টিং, খারাপ লেগেছে আজকে যেভাবে আউট হয়েছে। হি ওয়াজ লুকিং গুড, একটু কনফিডেন্ট মনে হচ্ছিল, যদিও একটু স্লাইট অ্যাডজাস্টমেন্ট করেছিল তার ব্যাটিংয়ে, কিছুটা সামনে গিয়ে গিয়ে খেলছিল, এই প্রবণতাটা দেখাচ্ছিল, but his connection was good. তার মানে ওই বাউন্ডারিটা হয়ে যাওয়ার পর থেকে রিল্যাক্স হচ্ছিল, বাট ওই যে the way he got out, যে একদম toe end of the bat লেগেছে পুল করতে গিয়ে, অন্য সময় হলে এটা ঠিকই ছয়ই হতো কিন্তু। সো
লেস কনফিডেন্ট থাকার কারণেই হয়তো শটটা মিডল করতে পারেনি, এরকম কোনো কিছু।
না না, আসলে যখন আপনার টাইম খারাপ যাবে না তখন মানে আপনার ব্যাড লাক বেশি থাকবে, আপনার লাকটা আপনার দিকে ফেভার করবে না। এবং একটা মানে একটা ই আছে, মানে মানে জোকের মতো আছে, যখন আপনার সময় খারাপ থাকে আপনি উটের উপর বসে থাকলেও কুকুর আপনাকে কামড় দিয়ে দিবে। সো <laughs> ওর টাইম খারাপ যাচ্ছে এখন, whatever he is doing is not going his way.
আপনি বলছেন যে সামনে এগিয়ে গিয়ে খেলছিল, মানে আমরা যেটা দেখেছি দুইটা টেস্টে উনি একটু ইনসাইডে মানে ভিতরে আসা ডেলিভারির দিকেই আউট হয়েছেন, সেটা থেকেই বাঁচতে কি তিনি পায়ের ব্যবহারটা করছিলেন বা ক্রিজটাকে কাজে লাগাচ্ছিলেন, এমন হতে পারে?
এটা তার অ্যাডজাস্টমেন্ট, তিনি হয়তো কোনটা ভেবে করেছেন এটা তিনি ভালো বলতে পারবেন। বাট সব বল এগিয়ে গিয়ে খেলাটাও আইডিয়াল না। মানে মনে হচ্ছিল যে সে হয়তো রিদমটা পাওয়ার জন্য শুরুতে হয়তো এই অ্যাপ্রোচটা নিয়েছে, হয়তো ধীরে ধীরে যখন ইনিংসটা বড় হতো তখন হয়তো অ্যাপ্রোচটা তার চেঞ্জ হতো। তো ইনিশিয়ালি যেহেতু তিনি ওই কনফিডেন্টটা পাচ্ছিলেন না শুরুতে, তো ওইটাই তিনি করার চেষ্টা করেছেন, মোটামুটি কিন্তু সাকসেসফুল হয়েও গিয়েছিলেন। বাট the thing is, ওই যে একটা সার্টেন পয়েন্টে গিয়ে আসলে বিজয়ের মানে হয়তো ওই কনসেন্ট্রেশনের অভাব হতে পারে, বা আমি বলবো যে লাকেরও একটু অভাব ছিল, কারণ এই বলে ডিসমিসাল এইভাবে হওয়াটা আসলে খুবই আনলাকি, মানে অনেস্টলি।
অ্যাডজাস্টমেন্টের কথা হচ্ছিল, বিজয় তো আউট হয়ে গেলেনই, আমরা দেখতে পাচ্ছি স্কোরবোর্ডের দিকে তাকালে যে বাকি ব্যাটসম্যানরাও একটা স্টার্ট পেয়েছেন, 12-15, they looked confident, but 20, 22, 15 এই রানগুলোতে যাওয়ার পরই প্রত্যেকেই উইকেট ছুড়ে দিয়েছে।
হুম হুম hmm হুম হুম
সো মানে এইটা কি আমাদের ডিসক্রেডিট নাকি শ্রীলঙ্কার ক্রেডিট দিব আমরা?
আমার তো খুবই ডিসঅ্যাপয়েন্টিং লাগলো আমাদের ব্যাটিং, আমাদের অ্যাপ্রোচ। একসময় মনে হচ্ছিল যে আসলে আমাদের প্ল্যানটা কি। আজকে third day of a test match, আমরা প্রায় 200-র মতো রান পিছিয়ে থেকে ব্যাটিং পেলাম আমরা।
পিছিয়ে, হ্যাঁ
আমাদের মানে টেন্ডেন্সিটা কি ছিল যে আজকের দিনটা ব্যাট আউট করা না, প্রথম টার্গেট তো এটাই হবে যে আজকের দিনটা আমরা শেষ করি, তারপরে আমরা নেক্সট ডেতে কি প্ল্যানে আসবো পরে ডিসাইড করি।
হ্যাঁ, অ্যাটলিস্ট মানে হ্যাঁ দিনটা শেষ করি। হ্যাঁ,
সো ওই প্ল্যাটফর্মটাই তো আমাদের মানে কারো মধ্যেই আমি দেখিনি। মনে অল অফ আ সাডেন মনে হচ্ছে যে ওদের স্পিনাররা একদম ভয়ঙ্কর হয়ে গেল, পিচ সাডেনলি অনেক মানে ঘোরা শুরু করে, এমন তো না। আমাদের জাজমেন্টে এরার ছিল আজকে, যে বলগুলো সামনে খেলার কথা ওই বলগুলো আমরা পিছনে খেলেছি, যে বলগুলোতে আমাদের ফুট মুভমেন্ট ভালো হওয়ার কথা ওটাতে ফুট মুভমেন্ট ছিল না, এবং অনেক ক্ষেত্রে আমরাও অনেকভাবে মানে টেন্টেটিভ ছিলাম যে মনে হচ্ছিল অনেক কিছু হচ্ছে, সো ও খেলেই চালায় খেলতে হবে, এরকম একটা অ্যাপ্রোচ ছিল। মানে it was nowhere, there was no plan honestly. Batting plan যদি আমি বলি আজকের দিনে বাংলাদেশের কোনো প্ল্যান ছিল না।
না ব্যাটিংয়ের যে প্ল্যান ছিল না, এটা মানে শ্রীলঙ্কার বোলারদের ফিগারের দিকে তাকালেই বোঝা যায়। যেমন প্রথম দিন যেটা হয়েছে যে শ্রীলঙ্কার 5টা বোলারের এগেনস্টে আমরা উইকেট দিয়েছি, আজকে কিন্তু আমরা শ্রীলঙ্কার 4টা বোলারের এগেনস্টে উইকেট দিয়েছি।
হুম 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 রাইট রাইট রাইট
এবং আপনি এটা আমাকে মেনশন করেছেন প্রথম দিনই যে আমরা তিনজন, নর্মালি যেটা হয় তিনজনকে টার্গেট করা হয়, তিনজনেরকে উইকেট দেওয়া হয়, এরকম একটা প্ল্যান থাকে।
হুম হুম
কিন্তু আজকে কিন্তু ওইরকম কোনো প্ল্যানিং ছিল না। দেখা স্কোর বোর্ডই বলে দিচ্ছে যে চারজন বোলারকে উইকেট।
রাইট।
প্রথম ইনিংসের ভুল কিন্তু সেকেন্ড ইনিংসেই চলমান,
দেখেন, আমার মনে হচ্ছে যে মানে এই টেস্ট ম্যাচটাতে আমাদের বাংলাদেশ টিম মনে করেছে যে খেলা 5 দিন গড়াবে না হয়তো, না হলে আমি এই ধরনের
আগে আগেই হার মেনে নিয়েছে।
না, আমি ওটা বলছি না, বাট আমার মনে হচ্ছে যে মানে তারা ধরে নিয়েছিল যে আমরা গিয়ে দ্রুত রান করে যদি এই ডেফিসিটটা পার করে দিই, তাদেরকে 100-150 রানেরও যদি টার্গেট দিতে পারি, তাদের জন্য ফোর্থ ইনিংসে এসে ব্যাট করাটা ডিফিকাল্ট হবে বা আমাদের একটা চান্স আছে এই টেস্ট ম্যাচটা।
আচ্ছা, যেহেতু আমরা 3 স্পিনার নিয়েছি, এইটাও একটা,
হ্যাঁ, কারণ সময়ের হিসাব করে তারা দেখেছে যে 2.5 দিন এমন এখন যে সিচুয়েশন, উইকেট মনে হয় অনেক চেঞ্জ হয়ে যাবে, সো আমরা মানে এখন মানে সময়ের দিকে না গিয়ে আমরা রানের দিকে যাই টেস্ট ম্যাচে। বাট আপনি টেস্ট ম্যাচ খেলতে হলে আপনাকে সময় মাথায় নিয়ে খেলতেই হবে। আজকে থার্ড ডেতে বাংলাদেশ তাদেরকে একটা সময় গিয়ে, বা আমি বলবো বাংলাদেশের বোলিং খারাপ ছিল না, ইন্ডিয়ান তাদেরকে 220-30-এর মতো একটা লিড,
হ্যাঁ, কারণ আপনি কালকে বলছিলেন যে আমি আপনার সঙ্গে আলোচনা করছিলাম যে কালকে শ্রীলঙ্কা, আজকে সারাদিন শ্রীলঙ্কা ব্যাট করবে, এটা তাদের প্ল্যানিং ছিল, ওই জায়গায় কিন্তু আমরা সাকসেসফুল।
সারাদিন খেলবে ওরা। হ্যাঁ, রাইট রাইট। সো ওই জায়গা থেকে বাংলাদেশের বোলিং ভালো হয়েছে। হ্যাঁ, মানে ক্রেডিট দিতে হবে, তাইজুল ভালো বল করেছে, নাইম ভালো, বাট আমাদের ব্যাটিংয়ে মানে দুইটা সেশন ব্যাট করার মতো মেন্টালিটি আমাদের কেউ দেখাতে পারলো না, এটা আমার কাছে খুব দুঃখজনক লাগলো।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
Mazhar ভাই, আপনি ধারাভাষ্যকারের পাশাপাশি একজন ক্রিকেটার ছিলেন, আপনি খুব ভালো বুঝবেন যখন আপনি ব্যাটিংয়ে নামবেন উইকেটটা যে চেঞ্জ হচ্ছে বা বোলিং করবেন তখন আমাদের সাধারণ অনেক দর্শক আছেন, তারা হয়তো মানে ক্রিকেটটাকে সেইভাবে কাছ থেকে দেখেন না, বা অনেকে হয়তো মাঠে গিয়ে মানে international cricket বা খুব প্রতিযোগিতামূলক ক্রিকেট খেলেননি।
হুম হুম হুম
তাদের উদ্দেশ্যে যদি আমি একটা বার্তা পৌঁছাতে চাই যে কখন একজন ব্যাটসম্যান বা বোলার বুঝতে পারে যে ক্রিজে থাকা অবস্থায় যে উইকেটের আচরণ চেঞ্জ হচ্ছে, আপনার পার্সপেক্টিভটা একটু জানতে চাচ্ছিলাম।
না মানে এটা তো মানে আপনি ম্যাচ খেললে ক্রিকেটাররা এটা মানে যেমন মানে মানে ডেইলি রুটিনের মতো, প্লেয়াররা পিচের সবচেয়ে ভালোই তারাই কাছ থেকে দেখে, তারাই জানে কখন চেঞ্জ হচ্ছে। একটা দুটো বল লো করলো, একটা দুটো বল এক্সট্রা টার্ন করলো, কিছু রাফ প্যাচেস দেখা দিল, তখনই তো বুঝতে পারে যে পিচ তার নেচার চেঞ্জ করছে, পিচ একটু একটু ভাঙা শুরু করলো, বা থাকে না যে বল এক্সট্রা বাউন্স করছে। সো এই জিনিসগুলো ব্যাটারের মাথায় ঘুরে তখন, যে আমি এখন নর্মাল সামনে গিয়ে খেললে বল যদি এক্সট্রা বাউন্স করে আমার ব্যাটের কানায় লেগে এদিকে ওদিকে ক্যাচ হয়ে যেতে পারে, সো আমাকে একটু ওয়েট করে খেলতে হবে, আমি একটু ওয়েট করে খেলি, যার কারণে পিছনের পায়ে বেশিরভাগ লেগ বিফোর হচ্ছে বা বোল্ড হচ্ছে।
এই কনফিউশনটা কি গত দিনের কারণে তৈরি হয়েছে? কারণ আপনি বলছেন যে উইকেটের ধরন আজকে একটু চেঞ্জ, কালকে কিন্তু উইকেটের ধরন অন্যরকম ছিল, বাংলাদেশ ফিল্ডিং করেছে, হয়তো তারা দেখেছে যে একরকম আচরণ করছে, আজকে আবার আরেক রকম আচরণ করছে।
হুম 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 হুম।
এই কনফিউশনটা কি কালকের পার্টিকুলার দিনের জন্যই হওয়ার একটা রিজন হতে পারে কিনা?
দেখেন, আমি এত কমপ্লিকেটেড ওয়েতে ক্রিকেটটা দেখি না, আমার মনে হয় না প্লেয়াররাও এইভাবে দেখে। আজকে থার্ড ডেতে বাংলাদেশের ফার্স্ট প্ল্যান ছিল ওদেরকে অল আউট করা যত দ্রুত সম্ভব।
অল আউট করা, হ্যাঁ,
বাংলাদেশ মোটামুটি যাই করেছে 220 মোটামুটি তারা কিন্তু এগিয়েই ছিল শ্রীলঙ্কা। বাট স্টিল যখন আপনি 220-এর মতো রানে পিছিয়ে আছেন দ্বিতীয় ইনিংসে, আপনার হাতে প্রায় আড়াই দিনের মতো আছে, আপনার প্রথম তো কাজ হবে যে আমি এই 222 রানটা কীভাবে টপকাবো। এটার জন্য তো আপনি একদিনে করতে পারবেন না এটা। এই 222 রান করতে হলে আপনাকে অ্যাটলিস্ট 3টা সেশন ব্যাট করতে হবে, 4টা সেশন ব্যাট করতে হবে। আমাদের তো ওরকম প্ল্যানই ছিল না।
আপনাকে উইকেটে সময় দিতে হবে, হ্যাঁ।
এক্স্যাক্টলি, আমাদের তো ওই প্ল্যানই ছিল না যে আমরা সময়টা দিই। এখন বলবে যে সময় যত গড়াবে পিচ তত খারাপ হবে। আমার মনে হয় না যে এই সাইকোলজি নিয়ে যদি খেলি তাহলে আমরা আসলে অনেক সময় মানে ভালো পিচ থাকা সত্ত্বেও আমাদের মনের বাগই আমাদেরকে খেয়ে ফেলবে। আমার কাছে প্রায় এটাই মনে হয় যে আমরা ড্রেসিং রুমে যে এই যে চিন্তা ভাবনা, পিচ চেঞ্জ হয়ে যাচ্ছে, পিচ হয়তো এরকম করতেছে, তো আমাদের এইভাবে খেলা উচিত, এই যে নেগেটিভ কোনো বার্তা ড্রেসিং রুমে এইভাবে না ছড়িয়ে আমার মনে হয়।
এই মনের এই নেগেটিভ বার্তা নিয়ে একটা প্রশ্ন করতে চাই। একটা উদাহরণ আছে যে একজন বাংলাদেশি ক্রিকেটার ছিলেন যে আউট হওয়ার পর ড্রেসিং রুমে গিয়ে বলতেন উইকেট এমন বিহেভ করতেছে, এমন বিহেভ করতেছে।
হুম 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 হুম।
এমনও কি হতে পারে আজকে যে কেউ আউট হয়ে গিয়ে মানে নিজের টিমমেটরাই প্লেয়ারদের কনফিউজ করে দিচ্ছে?
না দেখেন, এটা এইভাবে কেউ চায় না, কিন্তু হয় কি যে আপনি একটা প্লেয়ার হিসেবে যখন ব্যাটার আপনি আউট হয়ে আসবেন, আপনি তো ওই মেসেজটা টিমের ভিতর দিবেনই যে পিচে বল এরকম করছে ওরকম করছে, ওই বলারটা বেশি টার্ন পাচ্ছে, ওই জায়গা দিয়ে বেশি টার্ন হচ্ছে বা ওই জায়গা দিয়ে বেশি মুভমেন্ট হচ্ছে। ওই জিনিসগুলো ইনফরমেশন দেওয়া খারাপ কিছু না। এখন how you take it, এটা তো খুবই ইম্পর্টেন্ট। সে তার ইনফরমেশন দিয়ে দিল, এখন আপনি এটাকে নেগেটিভলি নেবেন না পজিটিভলি নেবেন অ্যাজ আ ক্রিকেটার, এটা তো আপনার কল, ইন্ডিভিজুয়াল কল এটা, তাই না? মানে টিম গেম বলে, বাট স্টিল যে ব্যাটিং করে সে তো একাই থাকে তখন।
মানে মেন্টালি ওই জায়গাটা আপনাকে স্ট্রং থাকতে হবে।
হ্যাঁ, মানে আপনার গেম সম্পর্কে তো আপনার নিজেরও ধারণা থাকতে হবে যে আপনার স্ট্রেংথটা কোথায়।
না আমি কোন জায়গায় মানে আমার স্ট্রেংথ কোনটা, আমার দুর্বলতা কোনটা।
রাইট। আপনার এখন গেম সিচুয়েশনটা কি ডিমান্ড করতেছে, আমার এখন কিভাবে ব্যাট করা উচিত। আমি মানে দুঃখজনক ব্যাপার হচ্ছে এই টেস্ট ম্যাচে দুইটা ইনিংসে আমাদের কোনো ব্যাটার 50 রান ক্রস করতে পারলো না।
এবং আজকে দেখেন দুইজন তিনজন কিন্তু স্টার্ট পেয়েছেন, মুশফিক 26, মমিনুল 21।
হ্যাঁ, মমিনুল।
মমিনুল কিন্তু খুব মানে একদম সিম্পল একটা সহজ ডেলিভারিতে উইকেট ছুড়ে দিয়েছেন।
মানে এখন যদি এটাকে উইকেটকে শুধু ব্লেম দিয়ে উইকেট অনেক ভালো হচ্ছে এর জন্য আমরা আমাদের এরকম হয়েছে, I won't buy it. মানে আমি এটাকে অ্যাকসেপ্ট করবো না। মানে আমার কাছে মনে হবে যে ভাই অ্যাকসেপ্ট করে নেন যে আমাদের ব্যাটিং খারাপ হয়েছে।
মানে পুরো চারটা ইনিংসেই কিন্তু আমাদের দুই একজন ব্যাটার ছাড়া বাকি সব দুই তিনজন ব্যাটার, লিটন মুশফিক এবং শান্ত, তিনজন ফার্স্ট টেস্টে ভালো খেলেছেন, কিন্তু সেকেন্ড টেস্ট এবং সেকেন্ড ইনিংসে কিন্তু তারা বেশ নড়বড়েই ছিলেন,
না মানে আমার কথা হচ্ছে যে কোনো সাম সর্ট অফ কনসিস্টেন্সি তো থাকতে হবে দলের মধ্যে। মানে আপনার 11 জন মানে 5 জন 6 জন ব্যাটার, মানে একটা কনসিস্টেন্ট বেসিসে রান তো দুইজনকে তিনজনকে করতে হবে, নাহলে একটা দল তো স্কোরবোর্ডে এনাফ রান দাঁড় করাতে পারবে না।
যেটা আমরা ফার্স্ট টেস্টে করেছিলাম। হ্যাঁ,
হ্যাঁ, প্লাস টেস্ট ম্যাচে হলো যে আরও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে সময় কাটানো উইকেটের মধ্যে। আপনার টেস্ট ম্যাচ কিন্তু শুধু রানের খেলা না বা ইনিংসের খেলা না, সময়ের খেলা এটা, সেশনের খেলা এটা। তো আপনি কয়টা সেশন উইন করবেন এটার উপর বেস করে তো আপনি টেস্ট ম্যাচ জিতবেন। এখন আপনি যদি মানে একটা ইনিংসে ভালো করলেন আরেকটা ইনিংসে করতে পারলেন না, এটাই যদি প্যাটার্ন থাকে তাহলে তো আপনি কনসিস্টেন্টলি ভালো করার ট্রাই করছেন না, বা ব্যাপারটা এমন হচ্ছে না যে আপনি কনসিস্টেন্ট হচ্ছেন না। সো এইটা তো ব্লেমটা নিতে হবে। আমার ক্ষেত্রে শ্রীলঙ্কান যে ব্যাটাররা যেভাবে দেখিয়েছে আমাদের ব্যাটাররা দেখাতে পারেনি, এই টেস্ট ম্যাচে তো পারেইনি।
এই মুহূর্তে 96 রানে পিছিয়ে আছে বাংলাদেশ। একমাত্র লিটন স্টেবল ব্যাটসম্যান, মিরাজও আউট হয়ে গিয়েছেন। কালকের পুরো দিন কি আমরা টানতে পারার একটা সম্ভাবনা আছে নাকি আর ফার্স্ট সেশন সেকেন্ড সেশনের মধ্যেই আমরা
আর এই টেস্ট ম্যাচ তো শ্রীলঙ্কাই জিতবে যা মনে হচ্ছে আমার।
না আমরা কত দূর যেতে পারবো মনে হচ্ছে
মানে you never know, একটা দুটো উইকেট পড়লে তো কোল্যাপস হয়ে যাবে, আপনি ইনিংস ডিফিটও খেতে পারেন।
না? Liton has to play I guess, লিটনের উপরেই সব কিছু।
হ্যাঁ, তারপরও মানে একা লিটনকে দিয়ে আপনি কি আশা করবেন? মানে ওই প্রান্ত থেকে একটা পার্টনারশিপ হইতে হবে, দুইজন মিলে একটা সময় মানে মানে কাটাইতে হবে যে একটা একটা সেশন পুরো ব্যাট করে ফেলেছে, কোনো উইকেট পড়ে নাই।
প্রবাদ জয়সূরিয়া কিন্তু ব্যাটিংয়ে নেমে বেশ সময় নিয়েছেন, মানে নাইট ওয়াচম্যান হিসাবে নেমে কিন্তু শ্রীলঙ্কার একটা হেল্পফুল ইনিংস খেলেছেন।
হুম হুম না, বাট ওই সিচুয়েশন আর এখনকার বাংলাদেশের সিচুয়েশন ডিফারেন্ট, কারণ Bangladesh on the verge of losing this game, তো প্রেশার অনেক বেশি, ওদের বোলারদের কনফিডেন্স আরও হাই থাকবে, তারা জানে হ্যাঁ আর চারটা উইকেটই আছে, আমরা নিয়ে শেষ করি খেলাটা।
তারা চাবে যত দ্রুত সময়ের মধ্যে শেষ করে, হ্যাঁ, নিয়ে শেষ করে দিই।
সো বাংলাদেশের জন্য তো মানে হিউমাঙ্গাস টাস্ক। আমি মানে ক্রিকেটিং ল্যাঙ্গুয়েজ দিয়ে কথা বলি দেখে আমি বলবো না যে বাংলাদেশ এই টেস্ট ম্যাচ হেরে গিয়েছে, বাট হ্যাঁ এই টেস্ট ম্যাচ হারার মানে বাংলাদেশের সম্ভাবনা প্রায় 95 to 99%।
9-2। আচ্ছা, এই আরেকটা জিনিস, আমরা মিরাজকে কি ঠিকভাবে ইউটিলাইজ করলাম বোলিংয়ে? মিরাজকে নেওয়া হলো, কিন্তু মিরাজকে দিয়ে কিন্তু আজকে 18 বা 20 ওভারের মতো বোলিং করানো হয়েছে। ফার্স্ট ইনিংসও একটু কম বোলিং করানো হয়েছে, তাইজুলের উপর প্রেশার, দায়িত্বটা মনে হয় বেশি দেওয়া হয়েছে। মিরাজকে কি আরেকটু ইউজ করা যেত কিনা?
না দেখেন, দুইটা অফ স্পিনার আছে টিমের মধ্যে, সো আপনার তো ভ্যারাইটি আনতেই হবে।
হ্যাঁ, দুইটা অফ স্পিনার আছে,
মিরাজকে দিয়ে তো একটানা একভাবে বল করাইতেই পারবেন না, আপনার মিরাজ আর নাইমকে রোটেট করতেই হবে।
নাইম, হ্যাঁ
এই কারণে নাইমও কিছু ওভার করেছে, মিরাজও কিছু, বাট লেফট আর্ম spinner তো দলে একজনই স্পেশালিস্ট।
মিরাজও কিছু ওভার। তাইজুলের প্রশংসা কিন্তু আমাদের করতেই হচ্ছে।
হুম
অ্যাওয়েতে সাকিব আল হাসানের সমান সংখ্যক 5 বার উইকেট তিনি নিয়েছেন।
হুম
সাকিবকে তিনি আজকে মানে সারপাস করেননি বা সাকিবের পাশে এসেছেন।
সেই ফার্স্ট ইনিংসে তাইজুল কিন্তু একটু কম এফেক্টিভ ছিলেন, মানে ভালো বোলিং করেছেন কিন্তু উইকেট পাননি।
হুম হুম
এই ইনিংসে তাইজুল 5টা উইকেট বেশ প্রশংসনীয়। তাইজুল অনেক পরিশ্রমী ক্রিকেটার, বলতে গেলে আন্ডার অ্যাচিভার, যদি ওয়ার্ডটা মানে পারফেক্ট you example ball, under achiever বাংলাদেশের জন্য।
হুম হুম হুম।
তো এইরকম আন্ডার রেটেড ক্রিকেটাররা যখন দলের জন্য এত অবদান রাখেন, কিন্তু তারা তো তেমন ফোকাসড পান না, তাদের ব্যাপারে আপনার মতামতটা কি?
ফার্স্ট অফ অল আমি কিন্তু কালকেই বলেছিলাম যে বাংলাদেশের সবচেয়ে ইম্প্যাক্টফুল বোলার কে হইতে পারে, তাইজুল।
হ্যাঁ, তাইজুল অনেক, তাইজুল,
সো ওইটা তো আমি তাকে তার ওই ক্যালিবার জেনেই বলেছিলাম। এখন those who মানে এখন আমার মনে হয় যে তাইজুলকে আর এইভাবে ট্যাগ না দেয়। এটা একটা সময় ছিল যখন সাকিব ছিল যে মানে হ্যাঁ আন্ডার the radar থাকে, খুব বেশি হাইলাইট হয় না, এই ওই।
হ্যাঁ, উনি নিজেও খুব বিরক্ত হন।
আমার মনে হয় না এই কথাগুলো এখন আর বলার প্রয়োজন আছে। He is doing his job, এটাই তার কাজ।
বাট আন্ডার অ্যাচিভার ট্যাগটা তো এখন
না, এখন এইসব বলে আর আমরা করি কি, যেমন একটা প্লেয়ারকে ওই ট্যাগ দিয়ে ধরায় ছেড়ে দেই যে সারা জীবনও যাই চেঞ্জ হোক ওরে আমরা ওই নামেই ডাকবো। উনি
কিন্তু প্রেস কনফারেন্সে নিজেও খুব বিরক্ত হন যখন সাকিবের সঙ্গে তার নামটা যুক্ত করা হয়।
হ্যাঁ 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 ভাই, ওরও তো একটা আইডেন্টিটি আছে, ওর একটা ব্যক্তিগত একটা তো ভাই আমি মানে আমি আমার নামে পরিচিত হইতে চাই, আমি একজনের ছায়াতলে সবাই আমাকে ওর সাথে কম্পেয়ার করে ও ভালো না তুমি ভালো, এইভাবে কেন দেখেন আপনারা? আপনারা ডিরেক্ট একজন মানুষকে ইন্ডিভিজুয়াল হিসেবে জাজ করেন। এইটাই আমার মনে হয় যে দরকার তাইজুলের ক্ষেত্রে। তাইজুল খুব ফোকাসে থাকেন কি না থাকেন এটা তো মিডিয়ার দায়িত্ব তাকে ফোকাস দেয়া।
আরেকটা জিনিস, আমরা ওয়ানডেতে বা টি-20তে যে জিনিসটা করি, আমরা দুজন মানে দুটা লেফট আর্ম স্পিনারকে ট্রাই করছি, নাসুম এবং
হুম।
তানভীর। আমরা তাইজুলকে কেন শর্টার ভার্সনে কেন ট্রাই করি না?
তার বোলিংয়ের যে টাইপ, টেস্ট ম্যাচে বা লঙ্গার ভার্সনে স্পেশালি তিনি একটা রিদম গেইন করা বোলার, তার একটু মানে উইকেটে সময় নিয়ে নিয়ে অনেক সময় নিয়ে, বাট টি-20 ফরম্যাটটা একটু ডিফিকাল্ট।
তাই একটু সময় লাগে।
তার যে বোলিংয়ের ধরন, আবার তিনি টি-20 খেলতে গিয়ে আবার যখন টেস্ট ম্যাচে আসবেন, মানে আমরা চাই না তাইজুল the test বোলারকে হারিয়ে ফেলতে, মানে ফ্রম my
আমরা কিন্তু একবার তাইজুলকে হারিয়ে বসেছিলাম যখন Vettori এসে তার অ্যাকশনটা চেঞ্জ করলেন।
right, action ট্যাকশন change হয়ে গিয়েছিল। সো ওই জিনিসগুলোও মাথায় রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
তো তাকেও হয়তো তার খেলা জাজ করতে হবে যে তার জন্য কোনটা। হ্যাঁ, ডোমেস্টিক খেলে খেলুক, বাট সে যদি দলে নেয় তাকে, সে তো তার বেস্টটাই দেওয়ার ট্রাই করবে। সে তো এখন গিয়ে বলবে না আমাকে নিয়েন না, আমি শুধু টেস্ট খেলবো, সে আর এটা তো তাকে কনসিডার করছে না, because selectors may be thinking otherwise. Selector ওইভাবে দেখছে, নতুন অন্য কোনো প্রসপেক্টও দেখছে। তাইজুলও তো আমাদের এক্সপিরিয়েন্স একজন বোলার, তারও বয়স হয়েছে, অন্য নতুন ছেলেদেরকেও একটু দেখা দরকার, ওই দিক থেকেই দেখছে।
তবে নাইম হাসানেরও প্রশংসা করতে হয়, তিনি 3 উইকেট নিয়েছেন ফার্স্ট টেস্টে, 5 উইকেট, মানে কোথা থেকে উড়ে এসে নাইম হাসান 8 উইকেট নিলেন।
হুম হুম
উনি কিন্তু বাংলাদেশ টিমের রাডারেই ছিলেন, কিন্তু সুযোগ পাচ্ছিলেন না, তার সেই সুযোগটা তিনি অপেক্ষায় ছিলেন।
হুম হুম হুম।
I guess he got the right time, right opportunity এবং তিনি সেটা ডেলিভার করে দিলেন।
ডিলিভার কোথায় করলেন? আমরা ম্যাচ তো হারতে যাইতেছি আবিদ।
না, নিজের জন্য
না, নিজের জন্য খেলে লাভ কি? আমাদের নিজের জন্য এক একটা মাইলস্টোন দিয়ে আমরা কি করব? ম্যাচ তো জিততেছি না রে ভাই। মানে আমাদের এইসব নিয়ে হাইলাইট করার থেকে we should talk about how the team performs. দল কেন পারছে না, দলের প্রবলেমটা কি, একজন দুজনকে পিন পয়েন্ট করে।
কেন পারছে না মাজার ভাই, আপনার কাছে কি মনে হয় দল কেন
এই যে দলগতভাবে পারফর্ম করছে না সবাই, এটাই তো প্রবলেমটা। আমাদের টপ অর্ডার ফেল করছে, আমাদের স্পিনাররা মানে দুই ইনিংসে ডেলিভার করতে ডিফিকাল্ট হয়েছে তাদের। আমাদের মানে মানে কি বলবো যে আমাদের ব্যাটাররা কনসিস্টেন্ট না, আমাদের পার্টনারশিপ হচ্ছে না টেস্ট ম্যাচে, আমরা সময় নিতে পারছি না উইকেটে টেস্ট ম্যাচে, একটাই পারছি তো আরেকটাই পারছি না। সো হ্যাঁ, সো আপনার ছোট ছোট অনেক পাজল মিলায় তো তারপরে না আপনি একটা ম্যাচ জিতবেন।
প্লাস 20 উইকেটও নিতে পারছি না। হ্যাঁ,
এমন না যে খালি ভালো ব্যাটিং করলেই ম্যাচ জিতে যাবেন, ভালো বোলিং করলেই ম্যাচ জিতবেন, তা তো হবে না।
অবভিয়াসলি না, obviously cricket is a team game,
situation অনুযায়ী ব্যাট করাটাও তো ক্রিকেট। এটা তো মানে লাইফের সাথে কেন কম্পেয়ার করে টেস্ট ক্রিকেটকে স্পেশালি, যে one minute you are up and the next minute you are down.
the next minute you are down.
তো মানে কেন হয় এটা? একদিন আজকে আপনি হিরো, কালকে জিরো হয়ে যাবেন। সো হার্ডওয়ার্কের ওই জায়গাটা মাথায়ও করতে হবে। আমাদের ওইখানেই মনে হয় যে আমরা ছেড়ে দেই, মানে আমরা হাল ছেড়ে দেওয়ার মতো অবস্থা, যে আজকে আমি একটা ফাইট ব্যাক দেখতে চাইছিলাম।
এই মানসিকতাটা কি শান্তর মাঝেও কাজ করেছে একটু ব্যাটিংয়ের সময়, যে আমি 2টা সেঞ্চুরি করেছি?
না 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 আবিদ, এভাবে আমি ভাবি না। আমি শিওর ও এভাবে ভাবে না। হ্যাঁ, ডিসঅ্যাপয়েন্টমেন্ট সেও খুব দুঃখজনক হবে তার জন্য যে তিনি পারফর্ম করতে পারেননি, এক টেস্টে করেছেন এক টেস্টে করেননি।
না না ভাবে না,
বাট আমি বলছি যে দেখেন, মুড কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা স্পোর্টসে স্পেশালি। আপনার মুড যদি ভালো না থাকে কাজের আগে, খেলার আগে, ম্যাচের আগে, আপনার ওটা পারফরমেন্সে ব্যাঘাত ঘটে, সাইন্টিফিক্যালি প্রুভেন এটা। সো আমাদের প্লেয়ারদের ওই মুডটাকে আপলিফট করার জন্য ধরেন আমাদের শুরুটা যদি ভালো হয়ে যায়, প্লেয়ারদের ড্রেসিং রুমে মন মানসিকতা ভালো থাকবে, they will feel in a confident mood.
আরে আজকে তো 0 রানে 100 রানে 0 উইকেট।
হ্যাঁ, আমরা একটা ভালো কনফিডেন্সে থাকবো, আমাদের ড্রেসিং রুমটা চাঙ্গা থাকবে, তখন গিয়ে বাকিরাও ভালো ভালো করবে। When you are struggling, all of a sudden the dressing room gets gloomy, মানে ড্রেসিং রুমের এনভায়রনমেন্ট একটু কেমন, মানে একদম কোল্ড হয়ে যায়। আপনার অফিসের এনভায়রনমেন্ট যদি ভালো না থাকে, আপনি কিন্তু কোনো রকমে কাজ করে চলে যেতে পারবেন। যখন অফিসের এনভায়রনমেন্ট ভালো থাকবে, you want to be there, আরও সময় দিতে চাবেন, তখন আপনার ভালোটা আসবে, একজন একজনের সাথে ডিসকাস করবেন, ভালো মন্দ হবে এইটা। সো আমাদের এই দলগত জায়গা থেকে আমার মনে হচ্ছে যে আরেকটু মানে কাজ করতে হবে সবাইকে। শুধু একজনকে দুজনকে দোষ দিয়ে লাভ নাই যে বিজয় কেন পারলেন না, ওকে বাদ দিয়ে, মনে হয় অ্যাজ if বিজয়কে বাদ দিলে সমস্যার সমাধান হয়ে যাবে।
না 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 না, এইটা পুরাটাই টিম গেম, বাট বিজয়ের যে সুযোগটা ছিল সেই সুযোগটা তিনি আসলে হাতছাড়া করে ফেলেছেন।
এই টেস্ট ম্যাচে কি শুধু বিজয়ের জন্য বাংলাদেশ হারতে যাচ্ছে? সো ইয়া, মানে দেখেন, মানে হ্যাঁ, Bijoy shouldn't deserve enough air time, আমি এটা এখন বলতে চাচ্ছি, মানে মিডিয়াকে
বাট এখন দুই পক্ষই বলতে পারবে যে আমি ওকে যথেষ্ট সুযোগ দিয়েছি এবং
মানে get rid of that guy. আমি এখন বলবো যে মিডিয়ার প্রতি আমার অনুরোধ থাকবে যে এই বিজয়কে এত প্রাধান্য দিয়ে এত নিউজ এখন না করে আপনারা পিন পয়েন্ট করেন কিভাবে দলটা পারফর্ম করছে না। শুধু বিজয় এই হারের জন্য দায়ী না, বিজয় খারাপ খেলেছে, সে পারফর্ম করতে পারেনি, তা তিনি নেক্সট সিরিজে দলে থাকবেন কি থাকবেন না তখন কথা বলা যাবে।
দায়ী নয়। হ্যাঁ,
এখন তো it's over, it's done. এখন আপনি এখন বাদ দিবেন, এখন তো আর বাদ দিলেও তাকে প্লেন থেকে আগে পাঠাইতে পারবেন না দেশে, ও তো টিমের সাথেই আসবে, তাই না? সো ভাই ওরা একটু ইজ্জত দেন, ওরা একটু রেসপেক্ট দিয়ে ওকেই করেন, ওরটা ও বুঝছে, ওকে ছেড়ে দেন আপনারা। এখন বাকি টিম নিয়ে চিন্তা করেন যে আমাদের টেস্ট ম্যাচের প্রবলেমটা কি, আমরা একটা সিরিজ মানে এই সিরিজটা আমরা হেরে কেন আসতেছি শ্রীলঙ্কার সাথে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের শুরু সিরিজ, এটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট একটা অ্যাসপেক্ট। সো আমাদের দল হিসাবেও ভাবা দরকার।
ইয়েস, এই সিরিজ থেকে আমাদের প্রাপ্তি 4টা পয়েন্টই, কিন্তু আমরা চাইলে আরও 12টা পয়েন্ট নিতে পারতাম।
চাইলে তো আমরা ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালেও খেলতে পারতাম।
যে সুযোগ ফাইনাল খেলতে পারি, বাট এই সুযোগটা আমাদের কাছে ছিল, কারণ উইকেটটা কিন্তু আমাদের খুব সিমিলার সর্ট অফ উইকেট।
শুধু উইকেট না আবিদ, মানে আমাদের অ্যাপ্রোচেও তো প্রবলেম হয়েছে। মানে আমরা উইকেটের দোষ দিয়ে তো খালি আড়াল, হ্যাঁ wicket played its part, so এই উইকেটে তো শ্রীলঙ্কাও খেলেছে, সো how they adapted, আমরা কেন পারিনি? সো এটা আমাদের মধ্যে কোনো প্রবলেম আছে, আমাদের মেন্টাল ইস্যুতে কোনো প্রবলেম আছে, আমাদের গেম প্ল্যানিংয়ে গেম এক্সিকিউশনে কোনো প্ল্যানিং আছে, মানে ঘাটতি আছে, এগুলো তো আমাদের বুঝতেই হবে। এটা তো এখন
আমার মনে হয় এগুলো নিয়ে আজকে কথা হবে টিমের মধ্যে, এগুলো প্রতিদিনই কথা হয় I guess.
হ্যাঁ মানে কথা হওয়া উচিত। মানে এই অ্যাপ্রোচ নিয়ে একটা ফাইট ব্যাক থাকবে না, একটা টেস্ট ম্যাচ বাঁচাতে, একটা টেস্ট ম্যাচ জিততে আপনার কিন্তু এক্সট্রাঅর্ডিনারি কিছু করতেই হবে। রেগুলার কোনো কিছু করে আপনি রেগুলার রেজাল্টই পাবেন, এভারেজ থাকবেন এভারেজ রেজাল্টই আসবে, ড্র হবে বা হারবেন।
আপনি যেমন মানসিকতা নিয়ে যাবেন রেজাল্ট আপনার তেমনই আসবে।
এক্স্যাক্টলি। আমরা পাকিস্তানের সিরিজ কীভাবে জিতেছিলাম, তাই না?
that was awesome performance.
মানে তো এটা তো সবার একটা সম্মিলিত পারফরমেন্স ছিল, দেখেই মনে হচ্ছিল দলটার মধ্যে কিছু একটা আছে যে fire, this team can win.
মানে হ্যাঁ, এবং ওইটার মধ্যে কিন্তু পুরো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং আপনি যেটা বলছিলেন যে টিম গেম, ওই সিরিজটাতে কিন্তু আমরা টিম গেম খেলেছি।
হ্যাঁ রাইট, আমরা নিউজিল্যান্ডকে নিউজিল্যান্ডের মাটিতে হারিয়েছি, টিম গেম করেই তো হারিয়েছি।
শুধু এবাদতের 6 উইকেট কিন্তু আমাদের জেতায়নি।
একজনের নাম বলে আমরা তো এটা জাস্ট একটা, আমরা আমাদের একজনকে তো আলটিমেটলি আমাদের ওই টেস্ট ম্যাচের হিরো বলতে হবে, সো ওই জন্য হ্যাঁ, বাট ওভারঅল তো টিম গেম হচ্ছে।
That was Ebadot.
টেস্ট ক্রিকেটে আমাদের ইনফ্যাক্ট সব ফরম্যাটেই আমরা আসলে টিম ওয়াইজ খেলাটা আমাদের এই জায়গাটায় একটু আমার মনে হয় যে আর অনেক কাজ করার আছে।
মাজহার ভাই, thank you, thank you so much.
আজকে কিন্তু বেশি কথা হইলো আরো। হ্যাঁ
হ্যাঁ, বা কি আপনি ফ্রাস্ট্রেটেড, আমরাও ফ্রাস্ট্রেটেড খেলা দেখতে দেখতে একটু ডিসঅ্যাপয়েন্টিং।
হ্যাঁ, না আমরা তো একটু ডিসঅ্যাপয়েন্টিং, আজকে খেলা দেখতে দেখতে খুব হতাশ হয়ে গেছিলাম।
দর্শক, আশা করি কালকে আমরা সন্ধ্যা 6টাতেই আপনাদের সঙ্গে হাজির হব, বা শোটা রাত্রেবেলায় অন এয়ার হবে। কারণ যদি রাত্রেবেলা অন এয়ার না হয় বুঝে নেবেন যে বাংলাদেশ দুপুরের মধ্যে অল আউট হয়ে গিয়েছে এবং আমাদের তাড়াতাড়ি শো করা লাগছে। তো thank you so much. আমরা আশা করব বাংলাদেশ আগামীকাল ভালো খেলবে এবং শ্রীলঙ্কাকে অ্যাটলিস্ট টার্গেট দিবে এবং একটু ফাইট করবে। আবারও দেখা হবে, ধন্যবাদ।